চাচি আম্মা অনেক বয়স্কান কত শক্ত।
আসো।
আরে আসতে তো কইতেছি তো।
চাচি আম্মা আক করেন, আনলে অনেক মজা করে শরবত বানিয়ে আনছি।
ইয়া ইলিয়া কইতাম।
আক করেন চাচি আম্মা, আক করেন।
আরে খাইতাম না।
ইকিনি কান চাচি আম্মা, ইকিনি কান, আক করেন, আক করেন, কান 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 চাচি আম্মা কান। মজা হয়েছে, আক করে খাই এলাম।
আসলে তো শরবতটা মজা হয়েছে হয়েছে, আর টিপন লাগতো না। আচ্ছা হুন, তোরা যে যাও দিছ হাই হতি মাছ তোরা আনছ পা টিপছ শরবত খাওয়াইছ, আই কিন্তু আজ খুশি হয়ে গেছি। আসলে তোরা ভালো মানুষ। অন তোরা আর কাছে কি চাস ক, যা চাবি তা খাইবি।
চাচি আম্মা আয়ান বড় হলারে চাই।
হুম
চাচি আম্মা আয়ানের ছোট হলা রতন চাই।
না কথা ছিল যা চাইবেন তা দিব।
চাচি আম্মা আমরা বেগুন কে
আস্তে আস্তে কর, যে নেটিবা শুরু করছ আর হাতও ব্যথা হয়ে গেছে।
আরে চাচি আম্মা আনে জুত করে থাইছে, লোহা যেমন লোহা কাটে বেতাও বেতা কাটে। আরে চাচি আম্মা আন্নের বই একেবারে শক্ত।
জোর খাবো তো, আসো।
আরে আস্তে
চাচি আম্মা যে মজা করে শরবত বানিয়েছি, ইকিনি কান চাচি আম্মা, ইকিনি কান কান।
এই আরেকবার যাই, চাচি আম্মা মজা না।
কিতাম খাইতাম না
রেডি।
রোলিং, আর একটু সামনে যান, হালকা একটু সামনে যান।
তাকাই বলে কিন্তু
এই বাস লক রোল রোলিং, মেজাজ খারাপ করেন, চোখ বড় করে তাকান। Rolling action.
এইটা তোর বাপের বাড়ি আছিল, এখন আর তোর
গেলেছ।
আরে চাচি আম্মা জুত করে থাইছে, লোহা যেমন লোহা কাটে বেতাও বেতা কাটে।
ব্যথা ব্যথা কেটে বের করে।
আমি ঠিক জায়গায় দিয়েছি।
হ্যাঁ চলো রোল রোলিং।
তোর লাত্তি।
হুম থাকলো। টাকার গাছ আছে নাকি টাকার বস্তা আছে? আর তুই এ বাড়িতে দেখি। হ্যাঁ, এটা তোর বাপের বাড়ি ছিল, এখন তোর বাপের বাড়ি নাই।
হ্যাঁ বাইরে যাও। এরপর বকুল ডাল। ভাইজান তোমার কথায় ভাবির কথা আমি আমার স্বামীর কাছ থেকে কাবিনের টাকা চাইছি, সে আমার কত ভালোবাসতো।
তোমার কথা ভাবের কথা, আমি আমার স্বামীর কাছ থেকে কাবিনের টাকা চাইছি, সে আমাকে কত ভালোবাসতো, সেই ভালোবাসা দিকে না তাকায় আমি তার দিনের পর দিন টাকা লেগে প্রেশার দিচ্ছি। শেষ পর্যন্ত ভিটা মাটিটা বেইসা তার সে আমার কাবিনের টাকা দিল, আর সেই তোমরা টাকাটা নিয়ে আইলা আমাকে।
সেই তোমরা ভিটে মাটি তোমার বলো দেখো নাই, প্রেশার দিয়ে কাবিনের টাকা আদায় করছি, আর সেই তোমরা আজকে আমার বাপের বাড়ি থেকে আমার বাড়িতে দিতে চাইতেছো।
আচ্ছা ঠিক আছে, আদায় করছে, আর সেই তোমরা আমার বাপের বাড়ি থেকে আমার বের করে দিচ্ছে।
তোমরা এত বড় বেইমান।
তোমরা এত বড় বেইমান।
এই চুপ, খবরদার বেইমান কবি না।
এই চুপ, খবরদার বেমা।
বকুল, এই দেখা যাও বকুল আছে।
আরে বকুল, তুই কি অবস্থা তোর? কি হয়েছে?
আরেকবার দে।
যাই রোলিং।
Rolling action. Cut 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 একবার মানে ওই বাইকটা দিতে ঘুরে এদিকে আমাদের চলে আসে। রোলিং।
শামীম ভাই এক ফোঁটা বামে, এদিকে ভাই, এদিকে। সরি। ওকে ওকে ওকে, সব লক।
হ্যাঁ রোল ভাই মোশন রোল। কিছুক্ষণ পরে বলুন রোলিং অ্যাকশন।
না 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 ভাই, এক এক।
রোল ভাই বাইকের উপর আছি, ডায়লগ দিতে বলবো অ্যাকশন।
হ্যাঁ রেডি, রোলিং।
মোস না কেন বলেন।
কিরে শাহিন, কতক্ষণ ধরে দাঁড়ায় রইছস, কিছু কবি নাকি?
চাচা, আমার দশটা হাজার টাকা খুব দরকার ছিল, আমার দশটা হাজার টাকা ধার দিতে পারবেন?
কি যে কস তুই, নিজেই টাকা পয়সা লেগে চলতাম পারতাছি না, আর তোর দশটা হাজার টাকা খুঁজতা আমার কাছে নাই, তুই অন্য কোনো দিতে পারে।
চাচা।
কি রে শাহিন, কি লেগেছিস?
কিরে শাহিন, কে লেগেছ?
কিছু
কিছু কবি নাকি?
চাচা, আমার দশটা হাজার টাকা জরুরি দরকার।
কি রে শাহিন, কিছু কবি নাকি?
চাচা, আমার দশটা হাজার টাকা খুব দরকার ছিল, আমার দশটা হাজার টাকা ধার দিতে পারবেন?
এই কাম, আমি কি টাকার গাছ লাগাই নাকি টাকা গাছ টাকা লেবে রয়েছিস?
আমি কি টাকা গাছ লাগাই? হ্যাঁ না, আমি টাকা লয়ে রইছি। হ্যাঁ তুই চাইছস আর আমি দিয়ে দেবো।
চাইলে
এই দশ হাজার টাকা আমার কাছে নাই, যা।
এত বোকা দিবে? এই পাঞ্জাবি ছাড়া আর কিছু আনেন নাই?
এটা এটা চাচা তাহলে এটা আর এটা, এটা আর এটা, ঠিক আছে।
না, ক্রস করেন না ভাই। হ্যাঁ হ্যাঁ, এটাই।
হ্যাঁ ঠিক আছে।
নে
আফতাব ভাই, কথা আগে বাড়ান।
নে, স্ট্যাম্পটা সই করে দে।
স্ট্যাম্পে কি লেখা আছে চাচা? সুন্দর লাগছে। হ্যাঁ হ্যাঁ।